ভাই দাম দিচ্ছিলেন কত ভাইটার?
রাকিব যাচ্ছে, রাকিব। এটা ভাইয়া 27 লাখ নিচে, 26 লাখ 50।
26 লাখ 50।
জি জি জি।
যান 27 লাখ 26 লাখ 50। ভাই 1 লাখ 50 কমাই দিচ্ছে, 33 লাখ।
ওই
যান আরো 20,000 কম, 32 লাখ 80, 32 লাখ 50। ভাই আটু কমাই দিলাম আপনার একটু।
যান আরো 10,000 কম, আরো 10,000 কম, 32 40 40।
কত? 40, 40।
জি
যান আরো 10,000 কম, 30, 32 লাখ 30।
30।
ভাই দাম দিচ্ছিলেন কত?
এটা ভাইয়া 17 লাখ নিচে, 16 লাখ 70।
17 লাখ। যান আরো 10,000 কম, 16 লাখ 80, 16 লাখ 70, 16 লাখ 70। বা একটু কিছু কমো ভাই।
যান আরো 10,000 কম।
যান আরো 10,000 কমাই দিচ্ছে, 16 লাখ 60। ভাই দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা ভাইয়া 20 লাখ টাকার নিচে, আপনি 19 লাখ 80,
19 লাখ 80। যান 19 লাখ 70, 19 লাখ 50। ভাই দাম দিয়েছিলেন কত ভাইটার?
650।
যান 6 লাখ 50। আর 10,000 কম, 6 লাখ 40। বা আমি 10,000 কমাই দিলাম, 6 লাখ 40। তারপর আইসেন।
জেড Sikder car center.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহর। জেড Sikder Car Center-এ একটা ইউটিউব চ্যানেলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। একদম কম দামি গাড়ি দেখাবো আজকে। 19 মডেলের গাড়ি 7 লাখের নিচে, 19 মডেলের গাড়ি 7 লাখের নিচে, এক্সিও 17 লাখের নিচে, নিশান এক্সট্রেইল 27 লাখের নিচে, 7 সিট তেলের গাড়ি, এলিয়ন বেজাল তেলের গাড়ি।
জি 16 লাখ 50।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। আর এই শোরুমের দাম ঠিক আছে কিনা কমেন্টস করে জানান।
গাড়িগুলো কেমন এটা জানায়েন।
এই যে 2019 মডেলের গাড়ি একটা দেখাবো, এটা দেখাও আগে। 2019-এর গাড়ি দেখাও, ভিতর বাইরে সব কিছু দেখাও। হ্যাঁ, 2019 মডেলের
টিয়াগো, টিয়াগো
টিয়াগো গাড়ি, টাটা অল অটো, নতুন 15 লাখ টাকার উপরে, দাম 7 লাখের নিচে পাইবেন।
টাটা। এটা নতুন ভাই 15 লাখ টাকার উপরে।
বাইরে কি লাইট নেই?
জি জি লাইট লাইট, জি জি লাইট লাইট।
এটা কি লাইট? আরে বাপ রে বাপ, রাত্রে ফুটতে থাকবো। ভালো করে দেখাও, ভিতরে বাইরে ভালো করে দেখাও। দেন 7 লাখ 10,000 কম, 6 লাখ 90, 6 লাখ 90।
এই শোরুমে, শোরুমে পানি, শোরুমে কোন জায়গায় দাঁড়াবে?
নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল 3 বডি, নিশান এক্সট্রেইল 3 বডি, নিশান এক্সট্রেইল 3 বডি, 2014 মডেল, 7 সিট তেলের গাড়ি, 2003-এর 7 সিট তেলের গাড়ি, 7 সিট তেলের গাড়ি, 7 সিট তেলের গাড়ি, 2014-র 7 সিট তেলের গাড়ি।
পাম্পের সামনে, পাম্পের সামনে, থানার সামনে পানি দিয়ে তো ইমামের কাছে একটা পানি আছে, রাফির কাছে পানি আছে, রাফির কাছে একটা পানি আছে, রাফির কাছে, রাফির পানিটা থানার সামনে দিও। জি খোলা থাক, খোলা থাক।
এটা ভালো করে দেখা মনের, পাল কালার 3 বডি, পাল কালার 3 body, 7 seat, Nissan X-Trail 7 seat, অরিজিনাল কালার,
এবং অরিজিনাল কালার, কোনো কালার হয় না বাংলাদেশে, কোনো কালারের ফোটা পড়ে না,
দুই একটা স্কেচ দাগ দাগ আছে, পছন্দ হইলে বাইরে বলবে ভাই ক্লিয়ার করে দেবো।
ওটা আমি চাইলে করে দেবো। জি জি
মাসে বলবো যে রং হয়েছে, রং হয়েছে, লেখা বাই করে নাই। ভাই দাম দিচ্ছিলেন কত ভাইটার?
রাকিব যাচ্ছে, রাকিব। এটা ভাইয়া 27 লাখ নিচে, 26 লাখ 50।
26 লাখ 50।
জি জি জি।
যান 27 লাখ 26 লাখ 50। ভাই 1 লাখ 50 কমাই দিছে।
ওই থানার সামনে গেছে, থানার সামনে গেছে, থানার সামনে।
প্রিমিও, প্রিমিও 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
মানে
এই যে আপনি ইচ্ছা করলে গাড়ির দাম হলো 32 লাখ 50, অর্ধেক ব্যাংক লোন করতে পারবেন, অর্ধেক ক্যাশ দিতে পারবেন।
জি,
গাড়িটা দেখাও, প্রিমিও 2018 মডেলের,
ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, শুধু সিট পাওয়ারটা নাই, আর সব আছে।
খালি সিট পাওয়ার নাই, আর সব কিছু আছে, আইডল স্টপ আছে, সিট পাওয়ার নাই।
জি জি,
এই যে তেলের গাড়ি প্রিমিও
বেজ ইন্টেরিয়র ভিতরে।
বেশি লিটার 33 লাখ, জানার বিষয় এরকম 32 লাখ 80, 32 লাখ 50, বা আটু কমাই দিলাম আপনার একটু।
যান আরো 10,000 কম, আরো 10,000 কম, 32 40 40।
কত? 40, 40, জানার 10 হাজার কম, 30, 32 লাখ 30।
জি 30।
তারপর আসেন কমেন্টস করেন দাম ঠিক আছে কিনা, জেট car সেন্টার দাম ঠিক আছে কিনা, বাই নাম্বার দেওয়া আছে, কমেন্টস করে জানেন। এই যে আরেকটা এক্স নোয়া 2008-এর নিকা ব্লু কালার, পার্সোনাল ইউজের গাড়ি, নিকা ব্লু কালার, 2008-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
জি 7 সিটার, এটা পার্সোনাল ইউজ হয়েছে, কোনো ই না। জি
গাড়িটা খুবই ফ্রেশ, এক দরজা পাওয়ার 25 স্টার্ট, এক দরজা পাওয়ার 25 স্টার্ট। এই যে দেখেন ভিতর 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 গাড়িটা দেখাও। এই যে 2008-এর এক্স নোয়া গাড়ি এই দামে পাইবেন কিনা সন্দেহ ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন, আর দাম ঠিক আছে কিনা কমেন্টস করে জানান। এই যে ইউটিউব চ্যানেল babulvlogs। বাইরের দাম দিয়েছিলেন কত ভাই?
ইঞ্জিন দেখাবেন?
বাইরের দাম দিয়েছিলেন কত?
এটা ভাই 17 লাখ নিচে, 16 লাখ 70।
17 লাখ, জানার 10,000 কম, 16 লাখ 80, 16 লাখ 70, 16 লাখ 70, বা আর কিছু কমো ভাই, জানার 10,000 কমাই কমাই দিচ্ছে, 16 লাখ 60।
যান আরো 10,000 কম।
দেখেন স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন করে গাড়িটা একদম কমে, এই দামে আর কিছু পাইবেন না। এক্স নোয়া গাড়ি 2008-এর গাড়ি, নর্মাল 2005 6 আর অলসেপ গাড়ি কিনতে 15 লাখ টাকা লাগে।
এবার পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ, এটা 25 স্টার নিশান এক্সট্রেইল, পাল কালার,
এবার গাড়ি কোনো জি পাল কালার,
পাল কালার নিশান এক্সট্রেইল 2011 মডেল, দেখাও 11 মডেল নিশান এক্সট্রেইল, তেলের গাড়ি, তেলের গাড়ি, পাল কালার,
11 মডেল, সাদা ফগলাইট। জি 17 রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন, দামও কম আছে।
চাকাগুলো দেখো, মানে চাকাগুলো একবার ফ্রেশ, হ্যাঁ ইউজার খুবই ভালো।
চাকাগুলো দেখাও, চাকাগুলো দেখাও, দামও কম আছে, দামও কম আছে।
এই যে ইয়োকোহামা, ইয়োকোহামা চারটা চাকা ইয়োকোহামা।
বাইরে দাম দিয়েছিলেন কত ভাই?
তবে আর দিয়েছিলাম 17.50, 17 লাখ আজকের জন্য,
যান 17 লাখ, 17 লাখ 50 দিছিল ভাই, আগে 50,000 কমাই দিছে, 17 লাখ নিশা আজকের জন্য বিশেষ স্যার, 17 লাখ টাকা নিশান এক্সট্রেইল 11 মডেলের গাড়ি ইনশাল্লাহ।
আজকের জন্য বিশেষ স্যার।
ওই যে সামনে দেখা যাওয়া দিকাও, 2000 model Corona Premio new shape,
কম টাকা জায়গা বাজেট বাবুল ভাই, কমের জায়গা বাজেট।
কম কম দামে বাজেট, মুক্তা পাল কালার, চাকাগুলো দেখাও, মুক্তা পাল কালার।
জি
জেট শিকদারের দাম ঠিক আছে কিনা কমেন্টস করে জানান।
গাড়িটার নাম্বার হলো 3132, 17 সিরিয়াল 3132, 3132
3132 গাড়ি নাম্বার। আচ্ছা ঠিক আছে, ভিআইপি নাম্বার, নাম্বারটা ভালো করে দেখাও একটু, ভিআইপি নাম্বার, নাম্বারটা ভালো করে মরে যাও।
VIP number. আমার চাকাটা দেখেন, রিমসটা কত সুন্দর, খুব শৌখিন মানুষ, যেখানে বসুন্ধরা গাড়ি তো রিমস।
হ্যাঁ চাকাগুলো দেখে দেখাও, অ্যালোরিং, অ্যালোরিং, এই যে ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ ফ্রেশ,
সিটটা আবার নতুন একদম, এই করে কোনো ই নেই।
সম্পূর্ণ ফ্রেশ। গাড়ির নাম্বারটা দেখাও, 17 সিরিয়াল 3132, এটা কি নাম্বার মনের?
3132, 132 ভিআইপি নাম,
ভিআইপি নাম্বার 3132, 17 সিরিয়াল 3132 ভিআইপি নাম্বার।
এটা ভিআইপি নাম্বার নিতে 50,000 টাকা,
ভাই দাম দিয়েছিলেন কত ভাইটার?
650।
দেড় 6 লাখ 50, আর 10,000 কম, 6 লাখ 40, বা 10,000 কমাই দিলাম, 6 লাখ 40। তারপর আইসেন, আসলে ভাই দাম কমাই দিব ইনশাআল্লাহ।
আসলে কিছু কম জান, কিছু কিছু কম, কিছু কম।
দেখেন এই শোরুমের গাড়িগুলো একদম ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
আমরা ম্যাক্সিমাম ফিক্সড প্রাইসে বিক্রি করি, তারপর কিছুটা অনার করবো, ওরকম হবে না, আহামরি কিছু না, কিছুটা অনার।
হ্যাঁ অনার করবেন ইনশাআল্লাহ, অসুবিধা নাই। এই যে আরেকটা আছে Nissan Bluebird red one colour.
আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি। জি, 14তে রেজিস্ট্রেশন, এটা জেডিএম। হ্যাঁ, এটা হলো জাপানি ভার্সনটা, এটা থাই ভার্সনটা না।
হ্যাঁ নিশান ব্লুবার্ড একদম একদম প্রিমিয়ার গাড়ি ফিল পাইবেন।
জি জি, এই ব্লু বাটের মধ্যে দুইটা আছে অপশন, এটা তো অনেকে বুঝে না।
দাবার বাদ দাও।
ব্র্যান্ড নিউটা, হ্যাঁ, 35 সিরিয়াল এবং নৌবাহিনীর ক্যাপ্টেনের গাড়িটা, নৌবাহিনীর ক্যাপ্টেন।
হ্যাঁ 35 সিরিয়াল 2014 রেজিস্ট্রেশন। আচ্ছা ঠিক আছে, মালিকানা ট্রান্সপোর্ট করে গাড়ি নেবেন ইনশাল্লাহ, মালিকানা ট্রান্সপোর্ট আগে পরে গাড়ি নেবেন, কোনো জোর ঝামেলা না, একদম নিট অ্যান্ড ক্লিন ইনশাল্লাহ।
অনার্সির চেঞ্জ ছাড়া গাড়ি বিক্রি না আমরা।
বিআইডি কাছে আছে, বিআইডি যাবেন, ব্যাংকে যাবেন, টাকা দিবেন, গাড়ি নিয়ে বাসা যাবেন হ্যাঁ
আমাদের গাড়ি কোনো ফোনে বায়না হয় না, আপনি আসবেন গাড়ি দেখবেন, তারপর বায়না হবে গাড়ি যাবেন। কোনো ফোনে আমরা গাড়ি বায়না নেই না।
ইনশাল্লাহ, অসুবিধা নেই। হ্যাঁ আপনি এসে দেখে আবার বানিয়ে নেবেন।
ওই যে একটু আগে টিয়াগোর বায়না দিতে চাইছে, আমি ফোনে বায়না নিব না, আসেন গাড়ি দেখেন, দেখে তারপর টাকা।
ভাই এর দাম ছিলেন কত?
এটা ভাইয়া 11.80, 11.50।
11 লাখ 50, 2006-এর গাড়ি, 14 রেজিস্ট্রেশন,
আজকে বিশেষ স্যার 12 ছিল, কিন্তু 12 থেকে আমি 50,000 কমাই দিচ্ছি।
50,000 টাকা কমাই দিচ্ছে। এই যে তেলের গাড়ি একটা ভেজাল, তেলের একটা ভেজাল, তেলের ভেজাল, হ্যাঁ তেলের ভেজাল, 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 14 মডেল।
হ্যাঁ আরিফ ভাই একটু সময় দেন তো ভাই রে। আরিফ ভাই আপনার এবং বাবুল ভাই, এটা কিন্তু কালারে অনেক ডিফারেন্স, রেড ওয়াইন কালার কিন্তু একটু প্রাইস বেশি, প্রাইস বেশি।
হ্যাঁ রেড ওয়ান কালার প্রাইস বেশি, তেলের গাড়ি,
আমার এটা জেট লেদার প্যাকেজ, টিপটনিক আছে, সব আছে, আপনি মনে একটু দেখান।
টেকটনিক গিয়ার যা আছে সব অরিজিনাল।
জি জি,
দেখেন 14 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভেজাল। ভাই দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা ভাইয়া 20 লাখ টাকার নিচে, আপনি 19 লাখ 80।
19 লাখ 80, যান 19 লাখ 70, 19 লাখ 50,
30 লাখ 50।
19 লাখ 50।
জি,
ভাই আমার দাম থেকে তো যাইতেছে গা। এই যে এলিয়ন 2012 মডেল, সরি 14, 14-র মডেল, 12 দেন, 14 গাড়ি তো 12 মডেলের দামে গাড়ি 14 মডেল।
14 14 12 দামে 14 গাড়ি দিব আজকে, 12 দামে 14 গাড়ি। অন্যান্য শোরুম দেখেন 12 গাড়ি কত আছে শোরুমে, 14 দামে।
এই যে দেখেন
মডেল, 17তে রেজিস্ট্রেশন।
জি, সাউথ ইস্ট ব্যাংকের ম্যানেজার গাড়ি, গুলশানে ওনার পোস্টিং, ওনার নামে গাড়ি, উনি রেজিস্ট্রেশন দেবেন।
রেজিস্ট্রেশন 32 সিরিয়াল। ভিতরটা দেখাও একটু, ভিতরটা দেখাও, ভিতরে দেখাও, ভিতরে দেখাও।
কন্ডিশন একটা এলিয়ন,
জি
এলিয়ন 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন,
জি জি,
সিট কভারগুলো নতুন লাগানো।
তেলের গাড়ি নামে সিএনজি করো ভাইরা, সিএনজি প্লাস তেল, আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মার অ্যাক্সিডেন্ট নাই।
আর সিএনজি প্লাস তেল, নাভানা সিএনজি, এটা নাভানা সিএনজি।
দাম দিয়েছিলেন কত ভাই?
এটা ভাইয়া 22 লাখ 50 ছিল, আমি আজকে 22 লাখ করে দিছি।
22 লাখ 50, দেড় 22 লাখ, 22 লাখ 50 টাকা কমাই দিচ্ছি ইনশাল্লাহ। আজকে আশুরা উপলক্ষে 50,000 টাকা কম, আজকে আশুরা উপলক্ষে 50,000 টাকা কম।
আজকের জন্য আশুরার উপলক্ষে 50,000 দিয়েছি। জি,
এই যে আমার ফ্রেন্ড ফলোয়ার ভাইয়েরা, পাঠা ওভার ভাইয়েরা, এই যে একটা সুন্দর কন্ডিশন একটা গাড়ি।
আপনার রেড ওয়াইন কালার গাড়ি, রেড ওয়াইন কালার গাড়ি, 12 গাড়ি, নিউ শেপ, অন্যান্য শোরুম দেখে তারপর আইসেন, অন্যান্য শোরুম দেখে আসেন।
আচ্ছা আগে পিছের গ্লাস অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে গাড়িটা দেখেন, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এটা এক জিরো জি, এক্স না, জি জি
এক্সিও জি, এক্সিও জি, দেখেন গাড়িটা দেখেন, তেলের গাড়ি, সিএনজি হয় না, তেলের গাড়ি, রেড ওয়ান কালার, তেলের গাড়ি রেড ওয়ান কালার।
তেলের গাড়ি, রেড ওয়াইন কালার। হ্যাঁ, আপনি অন্য
দেখেন সিট কভার লাগানো আছে। বাইরের দাম দিয়েছিলেন কত ভাইটার?
এটা ভাইয়া 16.50।
16 লাখ 50। আসলে আবার কথা বলার অপশন আছে, আপনারা আসেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিন ইনশাল্লাহ। এই দেখেন তিনজন মনের মতন তিনজন ঘুমান যাবো, অনেক জায়গা আছে।
ভাই সাইডের গুলো দেখেন, এই সাইডের গুলো দেখেন, তাহলে বুঝবেন যে গাড়ি কত ভালো।
এই যে দেখেন কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, অরিজিনাল তেলের গাড়ি,
এটা কোনো ভাড়ায় চলে না, এই চলে না, বাস পার্সোনাল পার্সোনাল।
পার্সোনাল ইউজের গাড়ি। 12 মডেল, রেজিস্ট্রেশন করতে ভাই 17 রেজিস্ট্রেশন করতে দাম ছিলেন 16.50।
এটা 17-তে, এটা দাম দিচ্ছি 16.50, তারপর আসুক কিছু কমাই দেবো।
তারপর আইসেন ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এই পর্যন্ত শেষ। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন।